সিরিয়াস। পালিয়ে গেছে। পালিয়ে গেল। চ্যাপ্টা করবো কি করে?
করবোটা কি করে? রেস্ট দিয়েছে তাহলে সকাল লাগাতে হবে।
এই যে অপশনটা, এই অপশনটা হচ্ছে মাইক্রোফোনের, মানে আমরা যে লাইভ স্ট্রিমটা করছি সেখানে আমরা মাইকটাকে আর কি ইয়েও করতে পারি, চাইলে অফও করে রাখতে পারি বা অনও করতে পারি। দেখা গেল আমি এটা অফ করে দিলাম। দেখো লাইভ স্ট্রিম করা অবস্থায় আমরা চাই না লোক আমার কথাটা শুনতে পাক, যে এমন কিছু একটা অ্যাক্টিভিটি করছি, সেক্ষেত্রে আমরা এটা অফ করতে পারি। তারপরে যে অপশনটা হচ্ছে ভিডিও চিহ্ন, আমরা চাইলে ভিডিওটাকে কিন্তু এখান থেকে অফও করতে পারি, আবার অনও করতে পারি। তারপরে এই যে অপশনটা রয়েছে মেন, এটাই কিন্তু একটা দারুণ অপশন, সেটা হচ্ছে রোটেশন। এটা যদি আমরা হরিজন্টাল করি তাহলে একরকম হয়ে যাবে, আর লম্বা লম্বি রাখলে ভার্টিক্যাল রাখতে হবে, ঠিক আছে? এই জিনিসগুলো যখন আমাদের কমপ্লিট হবে, তারপর আমাদের যে ইম্পর্টেন্ট যে জিনিসটা প্রয়োজন হবে সেটা হচ্ছে পেন আইকনে ক্লিক করে এই লাইভের সমস্ত ডিটেলস গুলো সেট করা। প্রথম হচ্ছে টাইটেল। টাইটেলে আপনাকে কি করতে হবে, যে আপনি যে কি বিষয়ে লাইভটা করছেন সেটা আপনি এখানে লিখে নেবেন, ঠিক আছে? যে দেখা গেল রবিবারে আড্ডা, সোমবারে আড্ডা, মিটিং, আপনি যে কোনো কিছু লিখতে পারেন। তারপরে এখানে একটা অপশন হচ্ছে ভিজিবিলিটি। এটা আপনি যদি পাবলিক রাখেন তবেই যেমন the cap will grow, the creator history, এখানে অনেক কিছু নিয়ম টিয়ম লেখা আছে। তার মধ্যে কিন্তু এক জায়গায় লেখা আছে once creator hits one K subscriber they have access to the full version, মানে যাদের এক হাজার সাবস্ক্রাইবার রয়েছে তারাই কিন্তু লাইভ স্ট্রিমের যে ফুল ভার্সনটা রয়েছে সেই অ্যাক্সেসটা আর কি পাবে। এখান থেকে আমি গেট স্টার্টের উপর ক্লিক করব। এখানে দেখুন আমার ক্যামেরাটা ওপেন হয়ে গেছে। এবার এখানে আমাদেরকে কয়েকটা জিনিসের দিকে খেয়াল রাখতে হবে। সেটা হচ্ছে যে দেখুন এই যে উপর দিকে যে ফ্লিপ অপশনটা রয়েছে, এখান থেকে আমরা ক্যামেরাটাকে সুইচ করতে পারি। তো এটা ক্লিক করলে আমার যে পেছনে ক্যামেরা রয়েছে, পেছনে ক্যামেরাটা কিন্তু ওপেন হয়ে গেছে। তো দেখুন এখানে আমার কিন্তু ব্যাক ক্যামেরায় সমস্ত কিছু দেখাচ্ছে। আর এখানে যে দ্বিতীয় অপশনটা রয়েছে, দ্বিতীয় যে এই যে অপশনটা, এই অপশনটা হচ্ছে মাইক্রোফোনের, মানে আমরা যে লাইভ স্ট্রিমটা করছি সেখানে আমরা মাইকটাকে আর কি ইয়েও করতে পারি, চাইলে অফও করে রাখতে পারি বা অনও করতে পারি। দেখা গেল আমি এটা অফ করে দিলাম। দেখো লাইভ স্ট্রিম করা অবস্থায় আমরা চাই না লোক আমার কথাটা শুনতে পাক, যে এমন কিছু একটা অ্যাক্টিভিটি করছি, সেক্ষেত্রে আমরা এটা অফ করতে পারি। তারপরে যে অপশনটা রয়েছে ভিডিও চিহ্ন, আমরা চাইলে ভিডিওটাকে কিন্তু এখান থেকে অফও করতে পারি, আবার অনও করতে পারি। তারপরে এই যে অপশনটা রয়েছে মেন, এটাই কিন্তু একটা দারুণ অপশন, সেটা হচ্ছে রোটেশন। এটা যদি আমরা হরিজন্টাল করি তাহলে একরকম হয়ে যাবে, আর লম্বা লম্বি রাখলে ভার্টিক্যাল রাখতে হবে, ঠিক আছে। এই জিনিসগুলো যখন আমাদের কমপ্লিট হবে, তারপর আমাদের যে ইম্পর্টেন্ট যে জিনিসটার প্রয়োজন হবে সেটা হচ্ছে পেন আইকনে ক্লিক করে এই লাইভের সমস্ত ডিটেলস গুলো সেট করা। প্রথম হচ্ছে টাইটেল। টাইটেলে আপনাকে কি করতে হবে, যে আপনি যে কি বিষয়ে লাইভটা করছেন সেটা আপনি এখানে লিখে নেবেন, ঠিক আছে। যে দেখা গেল রবিবারে আড্ডা।
ইয়েস, লাইভ করে আপনিও এক হাজার সাবস্ক্রাইব পূরণ করতে পারবেন একদিনে। আজকের ভিডিও আপনারা অনেকে আছেন ইউটিউব চ্যানেলে দিনের পর দিন রাতের পর রাত কাজ করেন, চ্যানেলে ভিডিও আপলোড করেন, অনেকে দেখা যায় ওয়াচ টাইম পূরণ হয়ে যায় মাগার এক হাজার সাবস্ক্রাইব পূরণ হয় না। আবার অনেকে আছেন শর্ট ভিডিও আপলোড করেন কিন্তু সেই চ্যানেলেও এক হাজার সাবস্ক্রাইব পূরণ হওয়া অনেক কষ্টকর। আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে অর্গানিক মেথডে একশো পার্সেন্ট প্রমাণ সহকারে দেখাবো কিভাবে আপনারা লাইভ করে অর্গানিক মেথডে সাবস্ক্রাইব অর্জন করবেন। আপনি চাইলেই এক হাজার সাবস্ক্রাইব একদিনেই পূরণ করতে পারবেন, একদম প্রমাণ সহকারে দেখাবো ভাই, পুরো ভিডিও দেখে যাবেন তাহলে আপনারা শিখতে পারবেন, নিজেরাও চ্যানেলে সাবস্ক্রাইব বাড়াতে পারবেন শুধুমাত্র লাইভ করে। সো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত এই ভিডিওতে একটা লাইক দেন নাই ভাই প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন, চ্যানেলে নতুন হয়ে থাকলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। শুরুতেই আপনি যদি আপনার ইউটিউব চ্যানেলে লাইভ করতে যান তাহলে কিন্তু আপনার অবশ্যই আপনার চ্যানেলে পঞ্চাশটা সাবস্ক্রাইব বয়স, সেই সাথে চ্যানেলে লাইভ স্ট্রিমিং এ বা কোনো ধরনের কমিউনিটি গাইডলাইন ইস্যু কিন্তু থাকা যাবে না। সো এবং আপনার অবশ্যই বছর বয়স হতে হবে। সো তাহলে কিন্তু আপনি লাইভ করতে পারবেন। কারণ এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা লাইভ করে আপনার চ্যানেলে আপনি যত খুশি তত সাবস্ক্রাইব বাড়াতে পারবেন। এই জন্য অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। আমি আপনাদের একদম প্রমাণ সহকারে আমার চ্যানেলে সাবস্ক্রাইবটা বাড়াই দেখাবো। তার জন্য শুরুতে আমি চলে আসলাম ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনের মধ্যে। আসার পরে এই মুহূর্তে যদি আপনারা খেয়াল করেন দেখতে পারছেন আমার চ্যানেলে এক লক্ষ চোদ্দ হাজার তিনশো অষ্টানব্বই সাবস্ক্রাইব রয়েছে এবং এখান থেকে আমি সাবস্ক্রাইবারের উপর ক্লিক করে দিলাম। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন লাস্ট আঠাশ দিনে আমার চ্যানেলে তিন হাজারের মতো সাবস্ক্রাইব কিন্তু আসছে। আমি সাবস্ক্রাইবারের উপর ক্লিক সাত দিনে ছয়শো নিরানব্বইটা সাবস্ক্রাইব আপনারা দেখতে পারছেন। তার মানে গড় হিসাবে ধরেন একশোটা করে প্রত্যেকটা দিন সাবস্ক্রাইব আসতেছে। কথাটা কি বুঝতে পারছেন? এইবার যেহেতু একশোটা করে আসতেছে, এইগুলো কিন্তু আমার ভিডিও থেকে আসছে এবং লাস্ট আমি কিছু লাইভ করেছি সেখান থেকে আসছে। কিন্তু এখন আমি আপনাদের মাঝে যখন লাইভটা করে দেখাবো তখন কিন্তু এই সাবস্ক্রাইব আমি ডাবল আনতে পারবো। বুঝতে পারছেন কথা? ডাবল কিন্তু আনতে পারবো। মানে আপনি যদি লাইভটা চালান তাহলে কিন্তু সাবস্ক্রাইব আনতে পারবেন, কিন্তু টেকনিক আছে, টেকনিকটা আপনার শিখতে হবে। তো কিভাবে আপনারা লাইভটা করবেন সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। শুরুতেই আপনি লাইভ করার জন্য চলে আসবেন ইউটিউব অ্যাপ্লিকেশনের মধ্যে। আমি চলে আসলাম। এবার লাইভ করার জন্য আপনারা মাঝখানে প্লাস আইকন দেখতে পারবেন, একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করে দিলে দেখতে পারতেছেন আমার মোবাইলে কিন্তু লাইভের সিস্টেমটা কিন্তু চালু হয়ে গেছে। সো এইবার আমরা যে কাজটা করব, প্রথম কাজটা হচ্ছে আমরা অবশ্যই ভার্টিক্যাল মোডে লাইভটা কিন্তু করব। এই লম্বা লম্বি টিকটক সাইজে কিন্তু আমরা লাইভটা করব। আমরা ভুলেও এই যে মোবাইলটা যে পাতাল করা হয়, ঠিক আছে, এই পাতালটা বা হরিজন্টাল মোডটা কিন্তু করা যাবে না, একদম প্রোটেক্ট মোড অর্থাৎ টিকটকের মোডে কিন্তু আমরা লাইভটা করব। সো এবার আমাদের প্রথম কাজটা হবে কি, এখান থেকে আপনারা ক্যাপশন দেখতে পারবেন, টাইটেলে ক্লিক করলাম, এখান থেকে একটা টাইটেল আপনারা দিয়ে দিবেন। এক্সাম্পল হিসেবে এখান থেকে লিখে দিবেন যে লাইভে চলে এলাম বা এরকম টাইপের কিছু একটা দিবেন, বা স্পেশাল লাইভ এরকম আপনারা লিখে দিবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে লিখলাম লাইভে চলে, তারপর লিখলাম এলাম, ঠিক আছে। তো এখান থেকে এটা আমি লিখে দিলাম। এবং আপনারা চাইলে একটা কাজ করতে পারেন, এখানে আপনারা চাইলে লিখতে পারেন যে লাইভ আড্ডা প্লাস সাপোর্ট, ঠিক আছে। আবার লিখতে পারেন লাইভে লিখতে পারেন চলে আসলাম লাইভে সাপোর্ট বাই সাপোর্ট, ঠিক আছে। এতে করে দেখা যায় কি যারা সাপোর্ট সাপ করে ওই ব্যাপারটা এখানে কাজ করতেছে। আমি আপনাদেরকে তেমন কিছু বলবো না যে তুমি আমাকে সাবস্ক্রাইব করো তোমাকে আমি সাবস্ক্রাইব করি। এইভাবে যদি আপনারা লাইভ করেন তাহলে কিন্তু অনেক বেশি সাবস্ক্রাইব পাবেন। এই অর্গানিক মেথডটা কিন্তু আজ পর্যন্ত কেউ আপনাকে বলে নাই যে যদি লাইভে আমরা এসে যদি সাপোর্ট সাব করি তাহলে তো অনেক সাবস্ক্রাইব বেড়ে যায়। এই কাজটা কিন্তু কেউ এখনো শুরু করে নাই। হয়তো আমার এই ভিডিও দেখার পরে এই টেকনিক গুলো মানুষ খাটাবে। যাই হোক, আপনারা খাটান বা না খাটান সেটা আমি জানি না, তবে হ্যাঁ এই যে সাপোর্ট সাব এই ব্যাপারটা একটু ইলিগেল চলে যায়, বাট এখন দেখাবো লিগ্যাল নিয়ম, একদম লিগ্যাল নিয়ম, কোনো প্যারা নাই আপনার, ঠিক আছে। সো আমরা এই যে ক্যাপশনটা লিখলাম এবং এই লাইভের আগে একটা লাইভ চিহ্ন দিয়ে দিলাম। সো এইবার আমরা যে কাজটা করব, এখান থেকে ভিজিবিলিটিটা অবশ্যই আমরা পাবলিকটা আগেই করব না, এখান থেকে আমরা পাবলিকটাই সিলেক্ট করে দিব। আচ্ছা ঠিক আছে। এবার আমরা এখান থেকে দেখতে পারবেন কিছু অপশন আছে। এক্সাম্পল হিসেবে রয়েছে ইনভাইট গেস্ট, live together. So আপনারা যদি এটা অন করে যদি বড় কোনো কন্টেন্ট ক্রিয়েটরকে যদি নিয়ে আসেন আপনার লাইভে, তাহলে কি হবে, সেই ব্যক্তি তার চ্যানেলে যদি আপনার লাইভটা কমিউনিটি ট্যাবে শেয়ার করে দেয়, এতে করে কি হবে, একটা অডিয়েন্স কিন্তু তার দিক থেকে আপনার চ্যানেলে যাবে, সেখান থেকেও কিন্তু একটা সাবস্ক্রাইব আসবে। তো এইভাবে যদি আপনি কন্টেন্ট ক্রিয়েটরদেরকে সাথে নিয়ে যদি লাইভগুলো করেন প্রত্যেকটা দিন একই সময়ে দেখা যাচ্ছে পডকাস্টের মতো করে, তাহলে কিন্তু আপনি ভালো একটা সাবস্ক্রাইব জেনারেট করতে পারবেন। এখন কথা হচ্ছে আপনার কাছে কোনো কন্টেন্ট ক্রিয়েটর নাই, তাইলে কি করবেন? হ্যাঁ, অর্গানিক মেথডটাও দেখাচ্ছি, এটা অর্গানিক। ওকে, সো এরপর ডেসক্রিপশন বক্সে আপনারা আপনারা চাইলে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমেল থেকে শুরু করে আরো ইনফরমেশন দিতে পারেন। এরপরে দেখতে পারবেন এখানে রয়েছে শিডিউল ফর লেটার, এই যে শিডিউল ফর লেটার। তো আপনি চাইলে লাইভটাকে শিডিউল করতে পারেন, আমি এই মুহূর্তে করতেছি না। এরপরে দেখুন অ্যাডভান্স সেটিং আছে, ক্লিক করলাম। এইখান থেকে যাদের চ্যানেল মনিটাইজ আছে তারা মনিটাইজেশনটা অন করে দিবেন, এতে করে টাকা ইনকাম হবে। আমি একটু ব্যাকে আসলাম। এইবার আমরা যে কাজটা করবো, এখানে কলম আইকন দেখতে পারতেছেন, থাম্বনেল আইকন, এখানে ক্লিক করে আপনারা চাইলে একটা থাম্বনেল আপলোড করতে পারেন লাইভের, যদি অলরেডি বানিয়ে থাকেন আপলোড করে দিবেন, আর না হলে টেক থাম্বনেলে ক্লিক করে আপনি লাইভ এইখান থেকে সিলেক্ট করে নেবেন। এই যে আমি একটা সিলেক্ট করে দিচ্ছি, দেখো তো অলরেডি কিন্তু আমার এই থাম্বনেলটা এখানে বসে গেছে। তো এবার আমরা যে কাজটা করব, এখান থেকে একটু মনোযোগ দিয়ে দেখবেন, এই যে এখান থেকে একটু খেয়াল করবেন, ভিজিবিলিটিতে আমরা হচ্ছে আনলিস্ট করে দিব। এবার আনলিস্ট করে দেওয়ার পর আমরা নেক্সটে ক্লিক করে দিব। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আমরা এই পেজের মধ্যেই থাকবো। আমরা কোথায় থাকবো? এই পেজের মধ্যেই থাকবো। আগেই হচ্ছে আমরা লাইভে যাব না। সো এবার এই পেজে থাকার পরে আমরা চলে আসবো সরাসরি গুগল ক্রোম ব্রাউজারে studio dot YouTube dot com, আমাদের ইউটিউব চ্যানেলের ক্রিয়েটর বেটা স্টুডিওতে গুগল ক্রোম ব্রাউজার থেকে আসবো। আসার পর একটু খেয়াল করে দেখতে পারবেন এইখানে এই
আমাকে দেখে কেউ বিশ্বাসই করে না যে আমার একটা বিয়ের যোগ্য ছেলে আছে। সবাই ভাবে আমি কলেজে পড়ি।
নিশ্চয়ই চোখে নেবা হয়েছে।
কি?
ভাগ্য ভালো লোকে আমাদের দুজনকে একসাথে দেখেনি, নইলে ভাবতো মা ছেলের হাত ধরে।
আমাকে দেখে কেউ বিশ্বাসই করে না যে আমার একটা বিয়ের যোগ্য ছেলে আছে।
একটা জামাই দেখবান আমার জন্য, বিয়ে বসবো সংসার।
तो भाई लोग आज हम लोग सिखाने वाले हैं कॉपीराइट प्लस क्लेम। इसका मतलब।
ভাসা ভাসা স্বপ্নে বারবার।
শুরুর দিকে আমরা যখন ভিডিও আপলোড করি চ্যানেলে, দেখবেন আমরা অনেক সময় কি করি, আমাদের নিজের চ্যানেলের ভিডিও আমরা নিজেরাই বেশিরভাগ টাইম প্লে করে দেখি। এটা কেন হয় বলুন তো? দেখবেন শুরুর দিকে যখন ইউটিউব চ্যানেল ওপেন হয় তখন আমরা একে ওকে বলি যে আমরা ইউটিউব চ্যানেল ওপেন করেছি, তখন তারা কি করে যে দেখতে চায় যে দেখি চ্যানেলটা কেমন। তো সেই ক্ষেত্রে কি হয় যে নিজের চ্যানেলের ভিডিও আমরা নিজেরাই প্লে করে তাকে দেখিয়ে দিই, কিংবা আবার অনেকেই আছেন নিজে ভিডিও আপলোড করার পরে নিজে একটু দেখার মনোভাব জাগে যে কেমন বানিয়েছি ভিডিওটা, একটু চ্যানেল থেকে গিয়ে দেখে আসি। তো এই কারণবশত অনেক কিন্তু ভুল হয়ে যায় চ্যানেলের ক্ষেত্রে। পরবর্তী সময়ে দেখা যায় এটা একটা বড় ক্ষতি করতে পারে চ্যানেলে। তো নিজের ভিডিও যদি নিজেই ইউটিউব চ্যানেলে আর কি দেখা হয়, সেই ক্ষেত্রে কি কি প্রবলেম আসতে পারে মানে ভবিষ্যতে আর কি চ্যানেলের জন্য, সেই বিষয়ে বিস্তারিত আজকের এই ভিডিওতে থাকবে। এবং যারা একদম সম্পূর্ণ নতুন ইউটিউবার রয়েছেন তারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, এবং যারা পুরনো ইউটিউবার ইউটিউবে অনেকদিন ধরে রয়েছেন এবং সফলতা পাচ্ছেন না তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, কারণ এই ভিডিওটা আপনার অনেকটা হলেও উপকারে আসবে, কারণ এখানে অনেক তথ্য রয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখছেন all Bangla tips YouTube channel, আমি আপনাদের সঙ্গে আছি বাবু। তো আসুন বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, নিজের ভিডিও যদি নিজে দেখা হয় আর কি, সেই ক্ষেত্রে চ্যানেলের ওপর কি প্রভাব পড়ে? চ্যানেলে সব থেকে বেশি যেই প্রভাবটি পড়ে সেটা হচ্ছে লো ভিডিও প্লেব্যাক। এই প্রভাবটা পড়ে। অনেকের ব্যাপারটা কিন্তু মাথার উপর দিয়ে যাচ্ছে, ভাবছে কি একটা বলে দিল যে এটা আবার কি জিনিস যে লো ভিডিও প্লেব্যাক। তো এটার মেন কারণ কি বলুন তো, যে শুরুর দিকে কি হয় আমরা ওয়াচ টাইমের পেছনে দৌড়াই, যে ভিডিওতে যদি একটুখানি ভিউজ বেশি আসে বা ওয়াচ টাইমটা বেশি আসে তাহলে কিন্তু আমাদের খুব ভালো হয়। সেই ক্ষেত্রে আমরা কি করি যে ভিডিওকে আমরা বাড়িতে যেসব ডিভাইসগুলো রয়েছে বা বাবার ফোন, কাকার ফোন বা যেসব রিলেটিভ রয়েছে তাদের ফোন থেকে নিজের চ্যানেলটিকে বারবার খুলি এবং সেই ভিডিওগুলোকে প্লে করি। তাছাড়াও বাড়িতে যদি কারোর দেখা গেল ল্যাপটপ বা পিসি রয়েছে, সেখান থেকে আমরা ভিডিওগুলোকে প্লে করে দেখার চেষ্টা করি। অনেককে আবার দেখেছি যে জিমেল অ্যাকাউন্ট নতুন ওপেন করে সেখান থেকেও ভিডিওগুলো দেখার চেষ্টা করে। তাছাড়াও দেখেছি আবার কিছু লোক রয়েছে তারা আবার কি করে যে ক্রোম ব্রাউজার থেকে নতুন নতুন ট্যাব ওপেন করে সেখানেও ভিডিও প্লে করে দেখে, দেখে ভাবে যে এটা মনে হয় চ্যানেলের জন্য একটা বেস্ট ব্যাপার হবে, এখান থেকে একটা ভালো ভিউজ এবং ওয়াচ টাইম পাওয়া যাবে। তো এই যে আমি গুলো যে দিকগুলো বললাম, এইগুলো করলেই কিন্তু এই যে যে প্রবলেমটা বললাম সেটাই আসবে, লো প্লেব্যাক ভিউজ যেটা আর কি, সেই প্রবলেমটা কিন্তু ক্রিয়েট হবে। কেন? এই যে আমরা ইউটিউব ব্যবহার করছি, ইউটিউবটা কিসের প্রোডাক্ট? ইউটিউব হচ্ছে কিন্তু গুগলের প্রোডাক্ট। তো আমরা গুগল অ্যাকাউন্ট যেটা অ্যাক্সেস করছি আর কি, জিমেল অ্যাকাউন্টটা, সেই জিমেল অ্যাকাউন্ট আমরা যেই যেই অ্যাক্টিভিটিগুলো করি সেগুলো কিন্তু ইউটিউব বা গুগল এরা কিন্তু সবকিছুই জানে। সেক্ষেত্রে কি হয়, আমরা যখন ইন্টারনেট অ্যাক্সেস করছি, যে কোনো জিনিস আমরা ব্রাউজিং করি না কেন, তাদের কাছে কিন্তু একটা স্পেসিফিক আইপি অ্যাড্রেস থাকে। এবার আপনার বাড়িতে যেই ফোনগুলো রয়েছে তাদের, আপনার বাড়িতে যদি কোনো ওয়াইফাই থাকে সেই আইপি অ্যাড্রেসের সাথে কিন্তু তো আপনি যেই মানে অ্যাকাউন্ট থেকেই দেখেন না কেন, আপনার কিন্তু আইপি অ্যাড্রেসটা ট্র্যাক হয়ে যাচ্ছে। ইউটিউবের চোখে ওটা কি দেখাচ্ছে, যে আপনার যে ভিডিওগুলো প্লে সেম আইপি অ্যাড্রেস থেকে স্প্যাম করা হচ্ছে, ভিউজ আনা হচ্ছে। সেই ক্ষেত্রে কি হয়, ওটা লো ক্যাটাগরিতে ইউটিউব কিন্তু ওকে ফেলে দেয় এবং কখনোই কিন্তু আপনার ভিডিওতে আর নতুন করে কিন্তু ভিউজ আসে না, আপনার ভিডিও কখনোই কিন্তু ভাইরাল হবে না। ইউটিউব কি বলছে, আপনার চ্যানেলের কোনো ভিডিও বা আপনি যদি কোনো এই টাইপের স্প্যাম করেন, তাহলে কিন্তু নেক্সট আপনি যদি কোনো ভিডিও আপলোড করেন, সেই ভিডিও কিন্তু লোকের কাছে কখনোই পৌঁছে দেবে না। আপনার চ্যানেলটিকে কিন্তু ইউটিউব ফ্রিজ করে দেবে। ফ্রিজ করে দিলে কি হবে, একটা সময় গিয়ে আপনার ভিউজ সবসময় আটকে যাবে। যে আপনার চ্যানেলে দেখা গেল দুশোটা ভিউজ হচ্ছে, তো দুশো ভিউজের পর আপনার ভিউজ কিন্তু আর এগোবে না। অনেকেরই দেখবে চ্যানেলে একটা প্রবলেম আছে যে দু তিনশো শুরুর দিকে চারশো ভিউজ হয়ে যায়, তারপরে গিয়ে আর ভিউজটা আর আসে না। তো সেটাও কিন্তু একটা মেন কারণ, যে এই কারণেই কিন্তু এই জিনিসটা তৈরি হয়। অনেককে আবার দেখা গেছে যাদের চ্যানেল মোটামুটি মনিটাইজ হয়ে গেছে, যে এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম করে মনিটাইজটা অন করে ফেলেছেন, কিন্তু প্রবলেমটা কোন জায়গায় এসে দাঁড়িয়েছে, মনিটাইজ অন করার পরে আপনারা কি করছেন যে বারবার নিজের ভিডিও দেখছেন এবং ভাবছেন অ্যাডে ক্লিক করি, অ্যাড অ্যাড থেকেই তো ইউটিউব মেন ইনকামটা দেয়, তাহলে অ্যাডে ক্লিক করলে আমার ইনকামটাও বৃদ্ধি পাবে। কিন্তু এতেও কিন্তু একটা বিশাল বড় ক্ষতি হবে চ্যানেলে, কারণ আপনি যদি আপনার নিজের ভিডিও প্লে করে অ্যাড দেখেন, সেই অ্যাডে ক্লিক করেন, তাহলে আপনার যে সিটিআর রয়েছে সেটা কিন্তু আপ হয়ে যাবে বা বেড়ে যাবে এবং আপনার যে অ্যাডসেন্স অ্যাকাউন্টটা রয়েছে সেটা কিন্তু ডিসেবল হওয়ার একটা চান্স চলে আসবে। এই ক্ষেত্রে কিন্তু আপনি একটা আরো বড় ক্ষতিগ্রস্তর মধ্যে কিন্তু পড়ে যাবেন। এবার শুরুর দিকে এই যে ভুলগুলো, এগুলো তো আমরা করে বসি, যেই কারণে আমাদের কিন্তু পরবর্তীতে অনেক সমস্যা হয়ে দাঁড়ায়। এবার প্রশ্ন হচ্ছে যে আমি সমস্যার ব্যাপারে তো একটা লম্বা বক্তব্য দিয়ে দিলাম, যে সমাধানটা তাহলে কি হতে পারে। একবার শুনুন, ইউটিউবের চোখে যদি একবার পড়ে যায় যে আপনার ভিডিও বা চ্যানেলটি ফ্রিজ হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনি কোনো মতে ওটাকে ছাড়াতে আর পারবেন না। এই ক্ষেত্রে এটার একটাই সমাধান, সেটা হচ্ছে আপনাকে নতুন চ্যানেল ওপেন করতে হবে। এবার আপনি ভাবছেন যে এতদিন একটা মায়ার চ্যানেল এতদিন ধরে চালিয়ে আসছি, তাহলে এখন নতুন চ্যানেল কি করে ওপেন করি? সেক্ষেত্রে আমি একটা কথা বলবো, দেখুন মায়ার চ্যানেল হোক বা এত কষ্ট করে করুন হোক, কিন্তু যদি ভিউজ না আসে ওই চ্যানেলের তো কোনো আর ভ্যালু থাকছে না, না। সেক্ষেত্রে আপনি নতুন জিমেল অ্যাকাউন্ট তৈরি করে এই যে নিয়মগুলো বললাম এগুলোকে সব লক্ষ্য রেখে মাথায় রেখে আপনি আবার ভিডিও আপলোড করা শুরু করুন। চাইলে আপনার পুরোনো ভিডিওগুলোর ব্যাকআপ যদি আপনার কাছে থেকে থাকে সেগুলোকে আবার রি আপলোড করুন, আর আপনার যে আগের চ্যানেল রয়েছে সেখান থেকে ওগুলোকে কিন্তু ডিলিট করে দিন। এই ক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলটা আবার বুস্ট পাওয়ার বা আপনাদের এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা ক্রিয়েট হবে। তো এই ছিল মোটামুটি আজকের তথ্য। মানে এটা অ্যাকচুয়ালি অনেকের কাছে এটা মানে জানা হতে পারে, কিন্তু যারা একদম নতুন ইউটিউবার বা যারা এই বিষয়গুলো সম্বন্ধে একদমই অজ্ঞাত বা এই জিনিসটি বোঝে না, তাদের জন্য আমি সহজতম ভাবে ভিডিওটাকে করার চেষ্টা করলাম। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন। লাইক করলে কি হয় বলুন তো, এই যে ভিডিও করার যে মানে কনফিডেন্সটা বা আগ্রহটা এটা বাড়তে থাকে। তো ভিডিও শেষে আমি যে কথাটা আপনাদের বলে থাকি যে আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, অল বাংলা টেক চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।
একটা ইউটিউব চ্যানেল।
সাবস্ক্রাইবার পূরণ করা কোনো ব্যাপারই নয়। এবার এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হবে এক তুড়িতেই। তো কি?